সালামু আলাইকুম, সবার সুস্থতা কামনা করতেছি। আগামীকাল আপনাদের সকল ডিপার্টমেন্টের যাদের রেলের পরীক্ষা আছে, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছি। জুনিয়র ইনস্ট্রাক্টর পরীক্ষা এই ধরনের ভুল করার কারণে অনেকেই বাদ পড়ছে। তো এটা কিন্তু অনেক বড় সার্কুলার, তো এই খুব সতর্কতার সাথে আপনাদের পরীক্ষার হলে অ্যাটেন্ড করতে হবে। প্রথম কথা হচ্ছে অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে জুনিয়র ইনস্ট্রাক্টর পরীক্ষার মতো এই পরীক্ষাতেও আপনি যদি একটা পরীক্ষায় খুব বেশি ভালো মার্ক ক্যারি করতে পারেন, তাহলে আপনি একাধিক পদে টিকবেন। এবং একটা পরীক্ষায় অ্যাটেন্ড করা মানেই আপনি যতগুলোতে আবেদন করছেন ততগুলোতেই কিন্তু আপনি অ্যাটেন্ড করছেন বলে ধরে নেওয়া হবে। তার মানে যে যত বেশি আবেদন করছে তার তত বেশি ভাইবা দেওয়ার প্রায়োরিটি আছে। এবং এখন আপনার করণীয় কি? প্রথম কথা হচ্ছে অ্যাডমিট কার্ড। আপনি যেই রোল নাম্বার দিয়ে যেই অ্যাডমিট কার্ডটা আপনার হাতে থাকবে, সেই রোল নাম্বার অনুযায়ী যেই কেন্দ্রে আপনার সিট পড়ছে ওখানে কিন্তু আপনি পরীক্ষা দিবেন। এইটা কিন্তু আবার কখনোই কেউ করবেন না যে আমি তো পরীক্ষা অ্যাটেন্ড করা মানে সবটা, তাহলে যে কোনো একটা কেন্দ্রে যে কোনো অ্যাডমিট কার্ড নিয়ে আমাকে ঢুকতে দিবে, এরকম কিন্তু হবে না। তো এই ভুলটা করবেন না। অনেকে দেখা যায় পরে আপনারা পরীক্ষার হলে যায় সিট এক জায়গায় পড়ছে, কিন্তু আপনি ওই জায়গার অ্যাডমিট না নিয়ে অন্য অ্যাডমিট নিয়ে চলে গেছেন। এই কাজটা করা যাবে না। আপনার অ্যাডমিট কার্ড অনুযায়ী যেই কেন্দ্রে আপনার সিট পড়ছে সেখানে যে আপনি পরীক্ষা দেবেন, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা দেখা যায় যে আমি 200 মার্কের মধ্যে 120-30 দাগানোর পরে আমার দেখা যায় ভুল অ্যান্সার করার কারণে আমি আরও অনেক দাগাই, দেখা যায় তখন 0.5 নেগেটিভ মার্কের জন্য আমি বাদ পড়ে যাই। তো আপনারা সর্বপ্রথম দেখবেন যে সর্বোচ্চ আপনি কত মার্ক সঠিক দাগাইছেন। এরপরে যখন আপনার মনে হয় পরীক্ষার হলে প্রশ্ন দেখার পরেই, তো প্রশ্নগুলো সব পড়ার পরেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কেমন মার্ক হইলে আমি টিকতে পারবো। প্রশ্ন যদি সহজ হয় বেশি মার্ক লাগবে, প্রশ্ন যদি কঠিন হয় কম মার্ক লাগবে। তো আপনাদের যে কাজটা সেটা হচ্ছে, যখন আপনার মনে হবে যে আমি 100 প্লাস সঠিক দাগাইছি অথবা 110 প্লাস বা 120 প্লাস, তখন আপনার যখন মনে হবে যে এই প্রশ্নটা এইরকম, আমি মোটামুটি পরীক্ষার হল টিকতে পারবো, তো আপনারা সঠিক দাগানোর পরে আন্দাজে অথবা আনুমানিক প্রশ্ন খুব বেশি দাগাবেন না। হ্যাঁ, খুব বেশি মানে 15-20টার বেশি দাগাবেন না, তাহলে দেখা যাবে কি আপনার নেগেটিভ মার্কে আপনি নিচে চলে আসবেন। আবার অনেকে আছে যে সে বুঝতেই পারতেছে 200 মার্কের পরীক্ষা, এখানে আমার সঠিক দাগাইছে আমি মাত্র 60টা বা 70টা, তো আমি তো এমনিতেই বাদ পড়ে যাবো। তাহলে তাদেরকে বলবো, তাহলে আপনারা কিন্তু দাগানো থেকে বিরত থাকবেন না, কারণ আপনি তো বুঝতেই পারতেছেন 200-র মধ্যে 50-60 পাইলে আমি টিকবো না, আপনার প্রস্তুতি খারাপ, তো আপনারা একটু বেশি দাগান। কিন্তু যারা 100 প্লাস করবেন, 110-20 প্লাস করবেন, তারা কিন্তু খুব সতর্কতার সাথে থাকবেন। এটা কথা। আর হচ্ছে আমাদের RCC সকল টেকনোলজির জন্য অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সহকারী এবং উপসহকারী সকল টেকনোলজির জন্য RCC নন ডিপার্টমেন্টের বইটা আগামীকালকে আপনারা নিউ শিক্ষাবিতান লাইব্রেরি নীলক্ষেত এবং জামালপুর লাইব্রেরি নীলক্ষেত, এই দুইটা লাইব্রেরিতে পাবেন। পরীক্ষা শেষ হওয়ার পরে 10টা থেকে 12টা আপনাদের পরীক্ষা। তো যাদের সংগ্রহ করার দরকার আপনারা লাইব্রেরিতে যেয়ে বইটা নিজের হাতে দেখে এরপর যদি আপনার ভালো মনে হয় না সামনে আমার অনেকগুলো পরীক্ষা, পিজিসিবি, জিসিবি, ডেসকো, নেসকো, পানি উন্নয়ন বোর্ড, ডিএনসিসি, যে কোনো পরীক্ষা নন সর্বোচ্চ কমন পাবেন ওই বই থেকে ইনশাল্লাহ। তো ওই বইটা সবাই সংগ্রহ করে নেবেন, একদম নির্ভুল ইনশাল্লাহ, মানে ভুল নাই বললেই চলে, ভুল পাবেন না ইনশাল্লাহ। এবং ওখানে যেটা ফোকাস করছি আমি সেটা হচ্ছে অনেক বই আপনারা ম্যাথের ব্যাখ্যা পান না, আমি ওখানে 99% ম্যাথের ব্যাখ্যা দিয়ে দিছি এবং ইংরেজির ব্যাখ্যা দিয়ে দিছি, যেটা আপনাদের সবচেয়ে দুর্বলতা। তো আপনারা বইটা সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ সবাইকে, সবার সুস্থতা কামনা করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর মতো পরীক্ষা দেন।